আবারও নিয়ে এলাম আপনাদের জন্য ডিমান্ডিং ভিডিও। কয়েকদিন আপনারা অনেকেই মেসেজ এবং কমেন্ট সেকশনে লিখে জানাচ্ছেন মোবাইলে টিভি দেখা অ্যাপ ওপেন হচ্ছে না, তাই আর দেরি না করে চটপট নিয়ে আসলাম আপনাদের জন্য মোবাইলে টিভি দেখা অ্যাপের একদম লেটেস্ট নিউ ভার্সন, যেখানে অ্যাপটি আরো ইমপ্রুভ করা হয়েছে। এছাড়া বাফারিং একদম নেই বললেই চলে, তবে আপনাদের ইন্টারনেট কানেকশনটা একটু ভালো হতে হবে। এর আগে অ্যাপ ডাউনলোড করতে আপনাদের একটু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তবে এবার অ্যাপ ডাউনলোড করতে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ এবার অ্যাপ ডাউনলোড করার জন্য থাকছে বিভিন্ন অপশন। সেগুলো দেখার আগে এখনো পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকলে অবশ্যই লাইক করুন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরুতেই আপনাদের জানিয়ে রাখি এই অ্যাপটি আপনি কতগুলো ওয়েতে ডাউনলোড করতে পারবেন। Number one Google, number two Telegram, number three Instagram, number four Facebook, number five Facebook page. এতগুলো অপশনের মধ্যেও যদি আপনি ডাউনলোড করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যাবেন এবং সেখানে আমাকে মেসেজ করবেন, আর সেখানে আমি প্রোভাইড করে দেব। আপনাদের যতগুলো ওয়ে বললাম, গুগল, ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম, এই তিনটে ওয়ের মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এবং বাকি ফেসবুক এবং ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারেন, সেখানে আমি আপনাদের প্রোভাইড করে দেব। এবার বিষয় হচ্ছে গুগল থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটি আপনাদের বলে দিই আপনাদের সুবিধার্থে। আপনাদের ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন ক্রিস সিপাই টিভি। এখানে স্ক্রিনে আমি লিখে দিচ্ছি, আপনারা সেটি লিখে সার্চ করবেন। সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইট বা লিঙ্ক পাবেন সেইখানে ক্লিক করবেন। ক্লিক করলেই প্রথমেই অ্যাপটি আপনারা দেখতে পাবেন এবং তার নিচে জল জল করছে ডাউনলোড অপশন, সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই সেই অ্যাপটি ডাউনলোড হতে শুরু করবে। এই ভিডিওটির ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদের সুবিধা মতন অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড কমপ্লিট হলে অ্যাপটি ইনস্টল করে ওপেন করুন আর আপনাদের পছন্দের চ্যানেলগুলো দেখতে থাকুন আর এনজয় করুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।